এই যে দেখেন, আপনারা যাদের দাঁতের সমস্যা আছে আমার মতো, তারা এটা ইউজ করতে পারেন। এই যে আপনার এই আরব গালফে এটা আমি আপনাদেরকে অন্য সাইটগুলো দেখাচ্ছি। এটা মানে আপনারা বাংলাদেশে এটা পাবেন। এটা যাদের আমার মতো দাঁতের সমস্যা আছে, মানে লেয়ারগুলো যেন ক্ষয় না হয়, যা অনেকের লেয়ারগুলো ক্ষয় হয়ে যায়, অনেকের দাঁতের ভিতরে হয়তো মানে রুট ক্যানাল করাতে হয়, তারা এর পরবর্তীতে এটা ইউজ করার জন্য এই দেশে ডাক্তাররা দেয়। আমি যেটা করেছি, আপনারা বাংলাদেশেও এটা পাবেন অথবা অন্যান্য দেশেও পাবেন। এটা অত্যন্ত উপকারী। বাংলাদেশে হয়তো অরিজিনালটা আপনি পাবেন না, যদি অরিজিনালটা না পান তাহলে এই দেশ থেকে নিতে পারেন। আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এই যে আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখেন একটা এই দেশে একটা তিন রিয়াল দুশো পয়সা, মানে বাংলাদেশে এক হাজার টাকা। এক হাজার টাকা হলেও এটা অনেক ভালো, একদম মানে সুপার হিরোর মতো কাজ করে। যেটা আমি করেছি আপনাদেরকে দেখাই। এই যে আপনারা এদেশ থেকে যদি নেন।